ঠিক আছে।
বলছে না, কে কি বলবে? আমাকে কেউ কিছু বলছে না। তুই পাউডার।
তো তোমাদের সবার রিকোয়েস্টে পোস্ট করে দিলাম বিয়ের ভিডিও। সবাই দেখো আর জানিও কেমন লাগছে। আর খুব তাড়াতাড়ি আমি রিসেপশানের ব্লগটাও পোস্ট করব। আর এমনিতেও আমি রিসেপশানের ফটো বা বিয়ের মানে ট্রানজেকশান ভিডিওগুলো পোস্ট করেছি, ইউটিউব শর্টসে দিয়েছি বা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, এমনকি ইনস্টাগ্রামেও কিছু কিছু পোস্ট করেছি ফটো ভিডিও। তো তোমরা চাইলে ওখানেও দেখতে পারো এবং নিজেদের ভালোবাসা আমার ভিডিওতে দিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর তোমাদের রিকোয়েস্টে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসছি রিসেপশানের ভিডিও। তবে বিয়ের ভিডিওটা একটু ছোট হয়েছে, যেহেতু আমি নিজে কোনো ভিডিও করতে পারিনি, তবে রিসেপশনের ভিডিওটা একটু বড় করে দেওয়ার চেষ্টা করব। তো পাশে থেকো অ্যান্ড thanks for watching.
তো এই যে রেডি সেডি হয়ে চলে এসেছি, আর গেটটাকে এইভাবে সাজিয়েছিল, তোমাদেরকে তো সকালে দেখিয়েছিলাম, তাও লাইট লাগানোর পরে কেমন লাগছে একটু দেখিয়ে দিলাম। তারপরে ঢুকে পড়েই একটু ফটোশ্যুট টুট করে নিয়ে একেবারে চলে গেলাম নিপুদার কাছে। এই যে চলে এসেছি একদম নিপুদার কাছে। তারপরে এসে দেখছি নিপুদার এখানে সব বন্ধু বান্ধবরা বসে নিপুদাকে সঙ্গ দিচ্ছে, আর সে একটু ক্যামেরাতে ঠিকঠাক করে নিচ্ছিল চুল টুলগুলো, যেহেতু বিয়ে করতে যাবে বর তাই। আর এটা হচ্ছে মৌর ঘর, যেটা তোমাদেরকে আমার আগের ব্লগে দেখানো উচিত ছিল, কিন্তু আমি একদম ভুলে গেছি, তাই তোমাদেরকে এই ব্লগে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর করে লেখা হয়েছে। তো যাই হোক, তারপরে তো পৌঁছে গেলাম মেয়ের বাড়িতে। আর মেয়ের বাড়িতে গিয়ে জাস্ট আমরা পাগলের মতো নেচেছি রাস্তাতে, মানে পাগলের মতো নেচেছি রাস্তাতে, তাই আর বেশি করে ভিডিও করতে পারিনি। তো যেখানে মানে যতটুকুই করেছি সেটা তোমাদের কাছে দেখানোর চেষ্টা করলাম। তো চলো দেখে নাও।
তো তারপর অনেকক্ষণ নাচানাচির পরে যখন দেখলাম অনেকটাই দেরি হয়ে গেছে, এমনিতেই আমরা অনেকটা দেরি করে বেরিয়েছিলাম, তারপরে যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে ভাবলাম যে ভেতরে যাওয়া যাক। আর অনেক বাজি টাজিও ফাটানো হলো, ওগুলোও দেখলাম। তারপরে নাচানাচি হলো, তারপরে ভাবলাম যে যাই ভেতরে। তো দেখো কথা বলতে বলতে ভেতরের দিকে তো চলেই এসেছি, আর এদিকে বরকে বরণ করাও শুরু হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। যদিও আমি ভিডিও করিনি আর যে ভিডিওগুলো যে ঠিক করে করাও হয়নি, তাও তোমাদেরকে দেখাচ্ছি এক ঝলক। এই যে পাত্রকে বরণ করতে চলে এসছে, আর এটা হচ্ছে আমাদের পুচকে নিতবর, দেখো কত কিউট। তো যাই হোক, বর বরণ টরণ করার পরে চলে গেছিলাম ভেতরে। কিন্তু যতই বিয়ে বাড়ি হোক আর যাই হোক, মাসি is on duty, তাই জন্য ডুগ্গুকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তারপরে ডুগ্গুকে খাওয়ানো টাওয়ানো হয়ে যাওয়ার পরে চলে গেছিলাম নিজেরা খেতে। আর এখানে দেখো অ্যাটমসফিয়ারটা কত সুন্দর লাগছিলো টেবিল ল্যাম্পটার জন্য। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই কী কী ছিল মেনুতে। প্রথমে দিয়ে দিয়েছিল লেবু, তারপরে দিয়েছিল স্যালাড, তারপরে দিয়েছিল একটা ভেটকি মাছের ফিশ ফ্রাই, তারপরে চলে এসেছিলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর তারপরে আরও অনেক কিছু ছিল, ভাত, ডাল, আলু ভাজা, পটল, অনেক কিছু ছিল যেগুলো আমি স্কিপ করে গেছি বরাবরের মতো। তো তারপরে ছিল মাটন, তারপরে ছিল চাটনি। চাটনির পর থেকে আমি আর কিছু নিইনি। এই যে ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি ওগুলো হচ্ছে বাইরে থালার ভিডিও, যে মিষ্টি পাঁপড়, আইসক্রিম। তো খাওয়া দাওয়ার পরে যখন একটু ফাঁকা হয়েছিল তখন ভাবলাম যে আমার ট্রানজিশন রিলসগুলো একটু শ্যুট করে নিই। এদিকে সবাই ততক্ষণে চলে গেছিলো, আমরা কয়েকজনই ছিলাম, তাই কয়েকবার টেক ফেক নিয়ে ভালো করে শ্যুট করে নিলাম। তো যাই হোক, তারপরে তো আমি চলে এসেছিলাম, কিন্তু যারা ছিল তাদের কাছ থেকে আমি ভিডিওটা নিয়েছি, যে সিঁদুরদানের ভিডিওটা। চলো তোমরা কেউ দেখাই সিঁদুরদানের ভিডিওটা, দেখে নাও।
তুই সেদিকে তাকাবি না, তাকাতে নেই এখন।
চোখ বন্ধ রাখবে।
এ আপনাকে বিবেক বুদ্ধি নাই নাকি গো? আমি এত কষ্ট করে ছবি তুলছে।
কাপড়টা টেনে নাও। সুন্দর, নাইস। দাঁড়াবে সেরকম।
এই আপনি কি আগে না প্র্যাকটিস করে রাখছিলেন না কি গো? এত সুন্দর করে করেছে কি করে কি?
সরো সরো।
দেখে দেখে অভ্যাস হয়ে গেছে।
ভাই হোয়াইট দিলি রে।
না না, আবির লেগে ওরা প্র্যাকটিস করতে
বন্ধুরা, আমি সৃজিতা, সৃজিতার দিনলিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন ধরে সবাই আমাকে বলছে যে বিয়ের ভিডিও পোস্ট করো, মানে পরশু তো আমি গায়ে হলুদের ব্লগ পোস্ট করেছি, তারপরে সবাই বলছে বিয়ের ভিডিও পোস্ট করো, কিন্তু কালকে আমার একদমই সময় হয়নি, ব্যস্ত ছিলাম একটু। তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে বিয়ের ভিডিওটা পোস্ট মানে শেয়ার করি। কিন্তু খুবই কম ভিডিও আছে, মানে বেশি আমি ভিডিও করতে পারিনি, কিন্তু দাদার বিয়ে ছিল, নিজেই নেচেছি প্রচুর পরিমাণে। তো নিজে কিছু ভিডিও করেছি আর অন্যান্যরা কিছু ভিডিও করেছে। টোটালটা নিয়ে সবটুকুই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। তো চলো দেখে নাও।